আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। income bd zero three পক্ষ থেকে আমি আশরাফুল আছি। আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কথা বলবো হচ্ছে athene network নিয়ে। athene network এইভাবে কীভাবে হোল্ড করে এখানে হিউজ পরিমাণে আর্ন করবেন সেই বিষয় নিয়ে মূলত দেখাবো। এখানে যে হোল্ড দেখতে পাচ্ছেন তারা কিন্তু আপডেট নিয়ে আসছে। এখানে হোল্ড করলে মানে আপনি দশ থেকে এখানে পনেরোশো পর্যন্ত কয়েন হোল্ড করা যায়। তো সর্বনিম্ন হচ্ছে দশটা, সর্বোচ্চ এখানে দেখাবো সবগুলো। তো এখানে হোল্ড করলে একটা বিষয় কি, আপনি যে যে এখানে পার আপনি পান রিসিভ পান, এখানে যে রিসিভ পান তার চাইতে বেশি গুণ পাবেন। মানে এইখানে যে আপনি যে জিএম টোকেন পান, এখানে যে ডিএম জিএম টোকেন দেখতেছেন, এই জিএম টোকেন আপনাকে দিবে যদি হচ্ছে আপনি দশটা হোল্ড করেন, মানে দশটা আপনি ওয়ালেটে হোল্ড করে রেখে দেন ছয় মাসের জন্য, মানে স্টেবল করে রেখে দেন, তখন হচ্ছে আপনাকে কি দিবে, দশটার বিনিময়ে প্রত্যেক দিন আপনি কিন্তু দেওয়া হবে, সেটা কিন্তু এক্সট্রা রিওয়ার্ড পাবেন। আর যদি একশো করেন তাহলে কিন্তু দশ হাজার করে পাবেন। তো যাই হোক, এগুলো কিন্তু একটা হিউজ পরিমাণে আর্নের বিষয় নিয়ে আসছে। তো যাই হোক, এখানে কীভাবে হোল্ড করবেন এটা করার জন্য এখানে এই অপশানে আসবেন। আসার পর এখানে যে অপশানগুলো আছে আমি স্ক্রিনশটগুলো দিয়ে দেখাচ্ছি। এখানে যে হোল্ড অপশান আছে এই হোল্ড অপশানে ক্লিক করে দিবেন। তো হোল্ড অপশানে ক্লিক করার পর এরকম অপশান আসবে আপনার সামনে, কিন্তু এরকম এরকম অপশান আসবে। এখানে দেখতে পাবেন একটা, দুইটা, তিনটা, এভাবে কিন্তু সিরিয়ালভাবে দেখতে পারবেন। তো যাই হোক, আপনি যেটা হোল্ড করবেন, মানে আমি যদি হচ্ছে এখানে একশোটা হোল্ড করে দেখাবো এবং কিন্তু এখানে একশোটা হোল্ড করে দেখাবো, তো একশোটা হোল্ড করে দেখাবো এবং হচ্ছে দেন আমি দশটা হোল্ড করবো, সর্বনিম্ন একশো দশটা এখান থেকে হোল্ড করে রাখবো। তো একশো হোল্ড করে রাখাচ্ছি, সবগুলো হচ্ছে আপনি এই একই সিস্টেমে করতে পারবেন। এটার কিন্তু মেয়াদ রয়েছে, আপনি যদি ফলো করেন এখানে মেয়াদ কিন্তু হচ্ছে একশো আশি দিন। একশো আশি দিনের আগে কিন্তু এটাকে উইথড্র করতে পারবেন না, একশো আশি দিন যখন হবে তখন কিন্তু এটাকে উইথড্র করতে পারবেন। আর এখানে একশোর বিনিময়ে এখানে কিন্তু আমাকে দশ হাজার করে কয়েন দেবে পার ডে, মানে চব্বিশ ঘন্টা আমাকে দশ হাজার করে কয়েন দেবে, মানে জিএম টোকেন দেবে। তো এখানে দশটা করলে আপনি পার ডে পাবেন দেখেন এখানে এক হাজার করে জিএম টোকেন। এখানে যতগুলো করবেন নিচে কিন্তু শো করবে। তো যাই হোক, যেটা করবেন সেটার উপর ক্লিক করে দেবেন। তো মনে করেন আমি এখানে একশোটা করবো, একশোটার উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখেন এরকম অপশন আসবে। এই দেখেন আমি কিন্তু এই যে একশোটা করলাম, একশোটার উপর টাচ করে দিচ্ছি। করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমি যদি দেখাই এইখানে আপনি টিক মার্ক হয়ে যাবে। দেন এই টিক মার্ক হয়ে যাওয়ার পর আপনি কি করবেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন হোল্ড অপশন আছে, এই হোল্ড অপশানে ক্লিক করে দেবেন। হোল্ড অপশানে ক্লিক করে দেওয়ার পর এরকম অপশান আসবে। তখন আপনি কি করবেন, এখানে গেট কোড লেখা রয়েছে, এখানে গেট কোডে ক্লিক করবেন। গেট কোডে ক্লিক করার পর একটা ইমেল আপনার কোড যাবে, কোডটা নিয়ে এসে এখানে মূলত বসিয়ে দেবেন। দেখেন আমি অলরেডি এখানে কোডটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এখানে জাস্ট এই যে কনফার্মে এবং ক্লিক করে দিব। তো দেখেন কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এরকম অপশন আসবে। দেন আমার কিন্তু এটা কন কনগ্রাচুলেশন জানাইছে, মানে সাকসেসফুলভাবে এটা কিন্তু হয়ে গেছে। আমার এখানে এত এটিএস টোকেন কিন্তু ব্যালেন্স থেকে কেটে নেবে, বাট এটা কিন্তু আমি পাবো ছয় মাস পরে, কিন্তু এটা আমাকে ব্যাক দিবে। তার বিনিময়ে কিন্তু আমি প্রত্যেক দিন এত পরিমাণ করে জিএম টোকেন পাবো। দেখেন আমার কিন্তু এখানে পার ডে কিন্তু চব্বিশ ঘন্টা আমি কিন্তু এক হাজার, মানে হচ্ছে দেখেন এখানে এক হাজার না, আমি কিন্তু দশ হাজার করে টোকেন পাবো।
এ দেখেন এখানে জাস্ট আপনি কী করবেন, ওকেতে প্রেস করে দেবেন, ওকেতে ক্লিক করে দেবেন। তো ওকেতে ক্লিক করার পর দেখবেন যে আপনি যে একশোটা দিয়ে বাই করেছেন, মানে হচ্ছে হোল্ড করেছেন, সেটা কিন্তু এখানে টিক মার্ক হয়ে যাবে। দেন এইখানে কিন্তু টাইমটা কাউন্টডাউন হতে থাকবে আপনার, এবং হচ্ছে এখানে আপনার উইথড্র এবং হচ্ছে গেট রিওয়ার্ডে ক্লিক এই অপশন কিন্তু পাবেন। তো এখানে কিভাবে এই ইগুলো আপনি কয়েনগুলো কালেক্ট করবেন, এখানে গেট রিওয়ার্ড আছে, এখানে রিওয়ার্ড অপশন থাকবে, গেট রিওয়ার্ডে ক্লিক করে আপনি কয়েনগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। তো এই ছিল মূলত হচ্ছে আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। এবং নতুন নতুন কিন্তু সবগুলো বিষয় কিন্তু টেলিগ্রাম চ্যানেলে সবার আগে দেওয়া হয় এবং মেসেঞ্জার গ্রুপে দেওয়া হয়, তো আপনি চাইলে ওগুলোতে জয়েন করতে পারবেন।